প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইসম্যান একাডেমিতে। আজকে আমরা দেখব আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অধ্যায় নাম্বার চারের যত সম্ভাব্য প্রশ্ন আছে সেগুলো। আমরা কিন্তু আগের ভিডিওগুলোতে অলরেডি অধ্যায় নাম্বার এক, দুই, তিনের যত সম্ভাব্য প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে অধ্যায় নাম্বার চারের রোদ, বৃষ্টি, জল এর যত সম্ভাব্য প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের বার্ষিক নির্দেশিকা অনুযায়ী আমাদের যে প্রশ্নের প্যাটার্ন ছিল, এমসিকিউ, এক কথায় প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন, আমাদের এখানে কিন্তু ঠিক সেমভাবে ভাবে সাজানো আছে। এখানে এই চ্যাপ্টারের মধ্যে যত সম্ভাব্য প্রশ্ন এমসিকিউ হতে পারে, তারপরে এক কথায় প্রশ্ন উত্তর হতে পারে, এখানে সবগুলো দেওয়া আছে। ভিডিওটা আমি খুব স্লোলি আগাবো যেন তোমরা ভিডিওটা আস্তে আস্তে থামিয়ে থামিয়ে যেন স্ক্রিনশট নিতে পারো অথবা হচ্ছে গিয়ে খাতা লিখে নিতে পারো। আর টুকিটাকি জিনিসগুলো বুঝিয়ে দেবো, বাকিগুলো তোমরা সুন্দর করে নিজেরা পৌঁছে পড়ে নিবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্ন মানে কোনো প্রেক্ষাপট বা উদ্দীপক দেওয়া থাকবে না, সেই অনুপাতে আমাদের রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সাজাতে হবে। রচনামূলক প্রশ্ন যেহেতু এখানে পাঁচটা দেওয়া থাকবে এবং অ্যান্সার করতে হবে তিনটা, তো তুমি যে তিনটা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে, বড় করে সুন্দর করে লিখতে পারবে গুছিয়ে, ঠিক সেই তিনটা অ্যান্সার করবে। এবং এখানে যেহেতু নাম্বার পাঁচ করে থাকবে, অবশ্যই চেষ্টা করবে একটু বড় করে লেখার। এক কথায় বা দুই তিন লাইন উত্তর লিখে দিলে কিন্তু এখানে পাঁচে পাঁচ দিবে না। তারপরে দেখো এখানে প্রশ্নগুলো যদি আলোচনা করি যে আবহাওয়া মিলিবার কি, আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য। তোমাদের যদি কোনো কিছুর মধ্যে পার্থক্য চাই অবশ্যই তোমরা চেষ্টা করবে এরকম ছক বা ঘর আকারে দিতে, তাহলে টিচারের জন্য দেখতে সুবিধা এবং তোমাদের খাতার সৌন্দর্য সৌন্দর্য বর্ধন হবে এবং তোমার নাম্বারটা মানে আস্তে আস্তে টিচার একটু সুন্দর মতো দেওয়ার মানে তোমাদের নাম্বার বাড়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তারপর দেখো শীতকালে আমাদের ঠান্ডা লাগার কারণ ব্যাখ্যা করো। তারপর গ্রীষ্মকালে রোদ না গিয়ে রোদে না গিয়ে ছায়া বা ঘরে থাকলে গরম অনুভব হওয়ার কারণ ব্যাখ্যা করো। এখানে প্রত্যেকটা কারণ সুন্দর করে ব্যাখ্যা করা আছে। আনসারগুলো যেভাবে সাজানো আছে তোমরা যদি সেভাবে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো তাহলে কিন্তু তোমাদের এখানে নাম্বারগুলো টিচাররা পাঁচে পাঁচ না দিলে মিনিমাম চার পাওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি পাঁচে পাঁচ দিবে, কিন্তু তারপরও যদি কিছু টিচার থাকে না যে অ্যান্সার নাম্বার দিতে চায় না, তো তাদের জন্য মিনিমাম তোমরা পাঁচে চার পেয়েই যাবে। তারপর দেখো আমাদের প্রশ্ন যেরকম প্রশ্ন থাকবে রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপট নির্ভর, মানে একটা উদ্দীপক বা প্রেক্ষাপট দেওয়া থাকবে, সে অনুপাতে তোমার হচ্ছে গিয়ে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, তুমি ওই দুইটা প্রশ্ন সাজিয়ে লিখবে। এখানে অনেকে ধারণা থাকে যে দুইটা প্রশ্ন মাস থাকে, তা কিন্তু না। অনেক সময় হতে পারে যে টিচার একটা প্রশ্নের মধ্যে আট দিয়ে দিয়ে দেয়, অথবা এখানে দুইটা প্রশ্ন দিবে, দুইটা প্রশ্নের মধ্যে চার চার করে দিতে পারে, অথবা চার চার না দিলেও তিন অথবা পাঁচ, দুই অথবা ছয়, এভাবে কিন্তু হতে পারে। তো তোমরা তোমাদের প্রশ্নের মান বন্টন একবার দেখে নিবে, তারপরে তোমরা ব্যাখ্যা করা শুরু করবে, ঠিক আছে?
তারপর দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, নিচে তথ্য দুটি লক্ষ্য করো। বায়ুচাপ বেশি হলে তাকে উচ্চচাপ এবং কম হলে তাকে নিম্নচাপ বলে। তথ্য দুই, বাতাসের নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনা নির্দেশ করে। এক, তথ্য একের ঘটনা যেসব বিষয়ের উপর নির্ভর করে তা ব্যাখ্যা করো। তথ্য দুইয়ের সাপেক্ষে যুক্তি প্রদর্শন করো। এখানে প্রত্যেকটা মানে বিজ্ঞানে নাম্বার পাওয়া কিন্তু খুব বেশি কঠিন না, তোমরা সুন্দর গুছিয়ে লিখলে এবং মেন কথাগুলো লিখে পয়েন্ট আকারে বা চিত্র যদি থাকে চিত্রগুলো সুন্দর সুন্দর করে এঁকে চিহ্নিতকরণ করার মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজে ভালো একটা নাম্বার পেয়ে যেতে পারো। তো চেষ্টা করবে সেই জিনিসগুলো একটু মাথায় রাখার এবং যেগুলো পয়েন্ট আকারে দেওয়া যায় সেগুলো পয়েন্ট আকারে দেবে, এতে তোমার টাইম সেভ হবে এবং হচ্ছে গিয়ে তোমরা খুব সহজে সুন্দর করে লিখে ভালো একটা নাম্বার পেতে পারবে। এবং অল্প লেখায় কিন্তু খুব ভালো নাম্বার পাওয়া যায় যদি পয়েন্ট আকারে লিখো। তো চেষ্টা করবে সেগুলো এখানে যেভাবে গুছিয়ে লেখার ঠিক সেভাবে একটু গুছিয়ে লেখার জন্য। আর এখানে প্রায় অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে যেগুলো দেখলে তোমাদের একটা প্রশ্ন সম্পর্কে একটা ভালো আইডিয়া হবে কীরকমভাবে কী গুছিয়ে লিখতে হবে। এই চ্যাপ্টারে এত এইটুকুই প্রশ্ন পড়লে এনাফ তোমার জন্য। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে প্রশ্ন করবে। তো যেই প্রশ্নগুলো এখানে সাজানো গোছানো আছে সেই প্রশ্নগুলো খুব ভালো করে শিখে নেবে। এরপরে যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনটা কীভাবে কী লিখতে হবে বা কীভাবে কী করতে হবে যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক যে পার্সোনাল গ্রুপটা আছে সেখানে তোমরা নক করতে পারো। এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য বা এরকম গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেন পরবর্তীতে বেল আইকন প্রেস করে রাখবে, যেন পরবর্তীতে তোমার কাছে সব ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায় এবং তুমি ক্লাসগুলো করে উপকৃত হতে পারো। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন অধ্যায়ের অধ্যায় নাম্বার পাঁচের যে প্রশ্ন সম্ভাব্য প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু।